रिश्तों के भी रूप बदलते हैं, नए नए सांचे में ढलते हैं। एक पीढ़ी आती है, एक पीढ़ी जाती है, बनती कहानी नई, क्योंकि सास भी कभी बहू थी, हाँ सास भी कभी बहू थी, क्योंकि सास भी कभी बहू थी। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশন এই গানটা কেন গাইলাম বলুন তো? কারণ এই গানটা দিয়ে আমাকে একজন বোঝাতে চেয়েছে যে रिश्तों के भी कई रूप बदलते हैं। হ্যাঁ, অ্যাকচুয়ালি যে আমাকে বোঝাতে চেয়েছে তার তো আমরা একটুখানি বদলা হুয়া রূপ দেখছি না, কারণ তার সাথেও একজনের যার সম্পর্ক ছিল, সেটাও একটু একটু চেঞ্জ হচ্ছে। বুঝতে পেরেছেন কার কথা বলছি? ইয়েস, শুয়ের রি। শুয়ের রি বলেছে, আমাকে নাম না করেই বলেছে। তো আমিও নাম না করেই বললাম যে এখন রিশতে কি চেঞ্জ হয়ে গেছে কি না। আমি একটা প্রশ্ন করেছি কার বিরুদ্ধে না সিআইডি বাহিনী। আমি একটা প্রশ্ন করেছি যে এত দেরি কেন হয়ে গেল, এই কথাটা যেই বলেছি তো বাস मैंने होठों से लगाई तो हंगामा हो गया, हे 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 हंगामा हो गया, हंगामा हंगामा हो गया। তো যাই হোক, আজকে ইন্ট্রোডাকশনে কথাটা এটাই বলবো যে কিছু মানুষ বেশ বেশ কিছুদিন ধরে আমাকে বলছিলেন যে আমি সেফ খেলছি, সেফ। তো সেই সেফ খেলার মানেটা কি? আমি চাটছি কাকে না ম্যাডামকে, আমি চাটছি ম্যাডামকে, সেই জন্য ম্যাডামের অন্যায়গুলো আমি বলছি না। তো দেখুন, আমি একটা এমন পার্সন, আমি যদি সত্যি অন্যায় দেখি অন্যায়কে অন্যায় বলি। তো সেখানে আমি চুপ করে গেছিলাম, সত্যি আমি সেফ খেলেছি, যেটা আমি আমার একটা কমিউনিটিতে লিখেছি যে আমি সেফ খেলেছি, সত্যি সেফ খেলেছি। তখন মুখ বন্ধ করে রেখেছিলাম, কারণ অনেক বড় ক্ষতি হয়ে যেত, তখন অনেক বড় ক্ষতি হয়ে যেত, যেই ক্ষতির আশঙ্কায় আমি আজকে মানে এর আগে দেখেছেন আমার যে অন্য আরেকটা চ্যানেল আছে, সেখানে একটা কমিউনিটি দিয়েছি, একটা বাঁদর আর একটা রাজার গল্প। তো সেই বাঁদর আর রাজার গল্প আপনারা সবাই জানেন। এক রাজার এক পোষা বাঁদর ছিল, সেই বাঁদর রাজাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো, রাজাকে ভীষণ ভালোবাসতো, সবসময় সব কিছু থেকে প্রোটেক্ট করে রাখতো। তো রাজা একদিন ঘুমাতে যাবে, তো ঘরের মধ্যে দেখছে খুব মশা আছে। তো রাজা নিজের তলোয়ারটা সেই বাঁদরের হাতে তুলে দিয়ে বলেছে যে আমি এখানে ঘুমাবো, তুমি আমাকে পাহারা দেবে, আমাকে যদি কোনো মশা টশা কামড়ায় তুমি কি করবে বলো তো, তাহলে তুমি মশাটাকে মারবে, ঠিক আছে? তো এই বলে রাজা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে। তারপর বাঁদর তো যা বলেছে, যেরকমভাবে বলেছে, যে যে যা যা বলেছে, যেরকমভাবে বলেছে, সব কিছু থেকে প্রোটেক্ট করেছে। তো তারপর দেখছে যে রাজার মাথার উপরে একটা মশা বসেছে। এবার তখন বাঁদর কি করেছে, ওই তলোয়ার ছিল, তলোয়ার দিয়ে রাজার মাথায় দে এক কোপ। তো এইটা আমি কিন্তু অনেক আগে বলেছিলাম যে অতিরিক্ত ভালোবাসাও ভালো নয়, আর আপনি ভালোবেসে কার হাতে কি তুলে দিচ্ছেন সেটা আপনাকে বোঝা উচিত। তো তলোয়ার যখন দেবেন হাতে তুলে, তখন মাথায় রাখবেন সেই তলোয়ারটা কিন্তু আপনার ওপরেও না কোপ বসাতে পারে। তো এইরকমই একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যেখানে সবাই সব কিছু যা পারছে তাই বলছে, আমি কিন্তু চুপ করেছিলাম। এই কারণে নয় যে ম্যাডামের সম্পর্কে আমি মুখ খুলতে পারবো না, ম্যাডামের সম্পর্কে তো আমি ম্যাডামের লাইভে উঠে প্রশ্ন করেছি, কিন্তু মুখ খুলিনি আমি যার বা যাদের বিরুদ্ধে, সে আর কেউ নয়, মিসেস মজুমদার। বুঝতে পেরেছেন আশা করি? ইয়েস, আজকের থেকে তাকে আমি এই নামেই সম্বোধন করব, কারণ আমার কাছে সে শুধুমাত্র মিসেস মজুমদার আজকের থেকে। তো সেই মিসেস মজুমদার যে জিনিসগুলো করেছিল সেখানে আমার তখন বেশ কিছু কিছু প্রশ্ন আমার ছিল, সেগুলো আমি করিনি, সেফ মোডে ছিলাম। কারণ দেখছিলাম যেভাবে ম্যাডামকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে, তাকে এক রাতেই নর্তকী, নেশাগ্রস্ত, মদখোর, তারপর আরও অনেক কিছু যেভাবে বলা হচ্ছে, সেখানে আমি ভেবেছিলাম আমি যদি এখন এই সঙ্গত প্রশ্নগুলো করি তাহলে উত্তর তো পাবোই না, উল্টে আমাকে নিয়ে এমনভাবে কাটাছেড়া করা হবে যে হয়তো তখন আমি সেই মুহূর্তে দমে যাব। এমনিতেও সে সময় আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আপনারা ভালো করে জানেন। তো সেই জন্য আমি তখন আমার শরীরকে আগে প্রায়োরিটি দিয়ে চুপ করেছিলাম। তো প্রশ্নটা ম্যাডামের ওপর ছিল না। অনেকেই ম্যাডামকে নিয়ে নানান রকম নানান কথা বলেন। তো দেখুন, ম্যাডামকে আমি তো এখানে নিয়ে আসিনি, ম্যাডাম এসছে কার হাত ধরে না প্রীতমের হাত ধরে। তারপর ম্যাডামের অতি জনপ্রিয়তা এসছে কার কাছ থেকে, কার হাত ধরে না ম্যাডামের যে মেলায়, কুম্ভ মেলায় হারিয়ে যাওয়ার যে বোন, সেই বোনের হাত ধরে, মিসেস মজুমদারের হাত ধরে, ঠিক আছে? তো সেক্ষেত্রে উনি কি করলেন না করলেন তার দায় তো আমার একেবারেই নয়। তো এই যে সন্দীপের লাইফে তাকে ঢুকিয়েছে, তারপর কি বলছে যে আমি খাল কেটে কুমির এনেছি। তো সেখানে খাল কেটে মানুষ নিজের বাড়ি অবধি কুমির আনতে পারে, কিন্তু খাল কেটে কুমির অন্যের বাড়িতে ঢুকিয়ে দেওয়া, এটা কি ধরনের কথা? যদি সত্যি সেটা মিন করে থাকে যে সত্যি সে খাল কেটে কুমির এনেছে, খাল কেটে আমি আমার বাড়িতে কুমির আনতে পারি, কিন্তু আমি আমার প্রতিবেশীর বাড়িতে বা আমার কোনো আত্মীয়র বাড়িতে সেই কুমিরটা ঢুকিয়ে দিতে পারি না, দিয়ে তারপর বলতে পারি না যে ইস, খাল কেটে কুমিরটা না আমি এনেছি। তখন এই প্রশ্নগুলো আমার করার দরকার ছিল, কিন্তু আমি চুপ করেছিলাম তখন। কারণ দেখেছেন যে কিছু না বলে বলেই আমাকে যেভাবে নিয়ে বলা হয়েছে, সেক্ষেত্রে তখন আমার মনে হচ্ছে চুপ করে থাকা ভালো। কারণ সে সময় যে ম্যাডাম আর কি তার যে কি বলে, কেরিয়ার বরবাদ হয়ে যাচ্ছে, যার জন্য সন্দীপের 2 লাখ 2.5 লাখের চ্যানেল পুরো সর্বনাশ হয়ে যাচ্ছে, তাকে সেখানে তার কাছে আমার অস্তিত্ব কি, আমি কে তার কাছে? সে তো ভগবান, তাই না? সে ভগবান। সে আগেও অনেক সময় বলেছে যে ইউটিউবে অনেককে জন্ম দিয়েছে, তারপর তাদের সাথে যা হওয়ার হয়েছে। সেক্ষেত্রে এখন আমাকে তো জন্ম দিয়েছে এ কথাটা বলতে পারবে না, কিন্তু যদি যে প্রশ্নগুলো আমি ন্যায়সঙ্গত, যদি আমার সাথে সেই কথা বলতে না পেরে আমাকে অন্যরকমভাবে যেভাবে আমার শত্রুরা অ্যাটাক করে সেভাবে যদি করা হতো, তাহলে কিন্তু আমি তখন সেই শরীরের যা কন্ডিশন আমি নিতে পারতাম না। তো শরীর আমার এখনও খারাপ ভালো নয়, কিন্তু তার সত্ত্বেও আমি প্রতিবাদ করলাম কখন? যখন দেখলাম এখানে এবার আমাকে ছাড়িয়ে আমার দেশকে টানা হয়েছে, তখন আমি আর কোনো কাউকে, কোনো একটা এদেশ ওদেশ বিদেশ কোনো দেশেরই কোনো চুলকে আমি চুল বরাবর মনে করি না, ঠিক আছে? তখন আমার ভেতরে এমন চুল মাজবে না, যখন আমার ভেতরে প্রচুর চুল মাজবে না, তখন আমি এমন চুলকে দেব সেটা কিন্তু নিতে পারবে না। শুধু আমিও চুপ করে রয়েছি কিসের জন্য? যে এই যে যাকে ওপেন তাছাড়া প্রচ্ছন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে, শুধুমাত্র তার আর তার পরিবারের কথা ভেবে আমি চুপ করে রয়েছি, আর বাদ বাকি কিচ্ছু না, কিচ্ছু না। একদিনও বলতে পারবে না যে আমি কারোর কাছ থেকে কোনো কন্টেন্ট চেয়েছি বা কিছু করেছি আমার সম্পর্কে। যা ভিডিওর মধ্যে দেখি সেখান থেকেই বলি। সেই সময় চুপ করেছিলাম যে যাতে ঝামেলাটা না বাড়ে, কারণ এখানে ওপেনলি থ্রেট দেওয়া হচ্ছে মানুষকে, থ্রেট কালচার চলছিল। তো যাই হোক, এখন আমাকে বলতেই কথাটা, যখন আমি আসল কথাটা বললাম তখন আমাকে রীতিমতো ধমকি দেওয়া হচ্ছে এটাই বলে যে অন্য জায়গা থেকে যে চুপ করে রয়েছি, চুপ করে রয়েছে। তো আর চুপ করে থেকে কি হবে? যেভাবে দর্শকদের আর প্রতিপক্ষকে বোঝানো হচ্ছে যে অনেক মাল মশলা আছে, সেগুলো সব লুকিয়ে রেখেছি, এই কথাগুলো যে বা যে কোনো গোষ্ঠী ক্রিয়েটাররা বলে, তাদের আর কি আছে বলার বাকি? সে আর কি রেখেছে, কি বাকি রেখেছে? কোনো এক জায়গা তুলে বলে দেওয়া হচ্ছে যে ওখানকার কাণ্ড ফাঁস করে দেওয়া হবে, ঠিক আছে? আর কি বলার বাকি রয়েছে? সেখানে শত্রুদের, মানে যার পাশে দাঁড়ানো তার শত্রুদের হাতে তাকে তুলে দেওয়া এইভাবে, তার বিরুদ্ধে এরকমভাবে যে ও তার মানে অনেক কিছু রয়েছে, এরা বলছে না।
তো যাই হোক, আমার এই কথাগুলো বলারই ছিল। সেফ আমি খেলছি, কাউকে ভয় পাই না, কাউকে ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না, কারুর কাছে আমার টিকি বাঁধা নেই, একটু পরিষ্কার বলতে পারি। তো সেখানে আমি শুধুমাত্র কিছু জিনিসের জন্য চুপ করে থেকেছিলাম যে যদি চুপ থেকে এই প্রশ্নগুলো হয়তো করার পরবর্তীকালে সময় পাবো, কিন্তু এখন যদি করি জিনিসটা বাড়বে, কথায় কথা বাড়ে। কিন্তু এবার মাথার ওপর দিয়ে যাচ্ছে। আমি জানি আমি সব কিছুর জন্য প্রস্তুত রয়েছি, আমি জানি এবার অন্যান্য জায়গা থেকেও যেই কথাগুলো, যেই নামগুলো দিয়ে আমার ডাকা হয় অন্যান্য শত্রুরা, তারাও ডাকবে। আমি রেডি আছি, আমার কোনো যায় আসে না, তাতে কোনো যায় আসে না। কিন্তু আমার এই যেটুকু লিহাজ সেটুকু লিহাজ রেখেই আমি চলবো। তো সবচেয়ে বড় কথা একটা কথা বলি, যে আজকে মনে হয় আমি দেখিনি, কিন্তু ওই যে কিনা ম্যাগি খাইয়ে বাচ্চাকে বড় করেছে সে নাকি বলেছে যে কো ক্রিয়েটারকে এটা কি ধরনের ডাক। তো আমি ভিডিওটা দেখিনি, কিন্তু টাইটেলটাই দেখে বুঝলাম। তো আমাকে হয়তো বলেছে সে কথাটা। যদি সেটাই হয়, আমার বক্তব্য একটাই, যে সম্মান দেনে কা সম্মান লেনে কা। যে অযথা আমাকেও ভুলভাল নামে ডাকবে আর অযথা আমাকেও টার্গেট করবে, তাকে আমার জন্য তার মানে অবধি আমার কাছে এটুকুই থাকবে, এর চেয়ে বেশি কিছু থাকবে না। আমি টুথপেস্ট নষ্ট করি না, তো সম্মান তো অনেক বড় বিষয়, তাই না? তো যাই হোক, চলে আসি এবার ভিডিওটা কী নিয়ে হচ্ছে। ভিডিওটা হচ্ছে টিনের ভিডিও। ওরে বাবা, টিনের ভিডিও আজকে শুরু হলো, মানে শুরুতেই ভক্তি রস সম্পন্ন মানে একটা দৃশ্য দেখে আমার হৃদয় বিগলিত হয়ে গেল। তো দেখছি কি সকালবেলা উঠে করে, সকালবেলা ভীষণ ভালো যায় না দিনটা ঠাকুরের নাম করলে অবশ্যই। কিন্তু এই সিনটার রিয়ালিটি কি বলুন তো, মানে ও যেভাবে আমাদেরকে বলেছে যে একা আছে, সেক্ষেত্রে ও ঘুম থেকে সকালবেলা উঠেছে, ডুডু ডুডু করে নেমেছে, নেমে ক্যামেরাটা সেট করে অন করে দিয়ে আবার ডুডু করে গিয়ে গায়ের মধ্যে চাদর মানে ব্ল্যাঙ্কেট ছিল, মানে ব্ল্যাঙ্কেটটা দিয়ে তারপর ভীষণ ভালো যায় না দিনটা আজকে, মানে ভীষণ ভালো যায় ঠাকুরের নাম করলে। ইয়েস ইয়েস ইয়েস, অবশ্যই দিন খুব ভালো যায়। তো যাই হোক, এই ভিডিওটা আরও এগোনোর আগে বলি যে আমি না কোনোদিনও সঠিক কথা বলতে ভয় পেয়েছি আর না কোনোদিনও ভয় পাবো। আমি আমার যে ইষ্ট তাকে পূজা করার একটাই মত শর্ত, সেটা হচ্ছে কি বলুন তো, সত্য। তো সত্যের জন্য সব কিছু ছাড়তে পারি, বাট কোনো কিছুর জন্যই সত্যকে ছাড়তে পারবো না। তো আবারও আমি তৈরি আছি, যার যার আমাকে ছেড়ে যাওয়ার আছে প্লিজ কোনো দ্বিধা করবেন না মনের মধ্যে। কিন্তু আমি যেটা বলেছি, যেটা মনে করেছি, যেটা মনের সেটাই করেছি, ঠিক আছে? এবার আমাকে যদি মানে আমাকে অযথা যদি টার্গেট করা হয় আমিও ছাড়বো না, ঠিক আছে? প্রসঙ্গত একটা কথা যেটা বলতে বলতে থেমে গেলাম, যে এই ম্যাডামের কথা, যে ম্যাডাম ম্যাডাম আর কি, ম্যাডামের সম্পর্কে তুমি মুখ খুলছো না কেন? ম্যাডামকে যে সময় আমি আসতে দেখেছি ইউটিউবে, সেই সময় ম্যাডাম যা ইউটিউবের অবস্থা ছিল তার চেয়ে অনেক ভালো ইউটিউবের অবস্থা। তো এই ম্যাডামের বিরুদ্ধে একটা ভীষণ বড় এলিগেশন লাগে যে ম্যাডাম আপনি তো এসেছেন, কিন্তু যাদের আপনি সাপোর্ট করছেন, যাদের আপনি দুর্গা বাহিনী বলছেন, তারাই তো সবচেয়ে বেশি মুখ খারাপ করে। তো এই কথাটা আমি যখন আমি বলেছিলাম যে হ্যাঁ ওদেরকে উনি সাপোর্ট করছেন কারণ ওরা কথা বলতে ভালো পারে, সেই জন্যই তাদেরকে দুর্গা বাহিনীতে নিয়েছে। তো এখানে একটা জিনিস আপনারা চিন্তা করুন তো, ম্যাডাম যে কিনা এত বড় একটা সংস্থার সাথে যুক্ত রয়েছে, এত পলিটিক্যাল ইস্যুস নিয়ে উনি কাজ করেন, উনি কি এত কাঁচা হবেন? একটা জিনিস চিন্তা করে দেখুন, একটা খুব অশান্ত দুরন্ত ক্লাস, আর সেই ক্লাসে এসে ঢুকলো কে? টিচার এসে ঢুকলো। সে কি করবে? একজন বিচক্ষণ টিচার আসলে কি করবে বলুন তো? যেই বাচ্চাগুলো সবচেয়ে দুষ্টু, যারা সবচেয়ে বেশি উৎপাত করছে, তাদেরকেই ক্লাসের মনিটর বানিয়ে দেবে যে তোমরা মনিটর, তোমাদের ওপর দায়িত্ব দিলাম, তোমরা সবাইকে চুপ করো। তাহলে কি হবে, যে যারা মনিটর হলো তারা এই মনিটর হওয়ার আনন্দে তারা কিন্তু নিজেদেরকে শুধরাবে আর অন্যদেরকেও শুধরানোর চেষ্টা করবে, যেটা কিনা অ্যাকচুয়ালি হয়েছে। হ্যাঁ, অন্যথা হয় নাকি? হয়তো সেখানে অনেকেই রয়েছে যারা কিনা ভীষণ বাজে বাজে মানে ল্যাঙ্গুয়েজ মাঝে মাঝে বলে দেয়, নিজেকে শুধরাতে বা সামলাতে না পেরে, এরকম অন্যথা হয়। কিন্তু যে একটা খিস্তি একটা পরিবেশ, যে একটা এমন পরিবেশ যে এই একটা ছোট বাচ্চা ছেলে এই নিজেকে শেষ করে নিল, এই একটা বাচ্চা ছেলে দুটো বউ, এবং একটা বউ হসপিটালে চলে যাচ্ছে, একটা বউ কেঁদে কেঁদে দেখছি লাইভ করছে, নিজেকে এই করে দেবো সেই করে দেবো, সেই রকম একটা পরিস্থিতি, ওই রকম একটা জিনিস উনি কড়া হাতে সামলালেন যে এখন ওদের নিয়ে কোনো ভিডিও হবে না। কারণ জানেন যে এখন যাদের ভালোবাসা, যাদেরকে দুর্গা বাহিনী করেছে, তারা যদি ওদের নিয়ে বলে তাহলে প্রতিপক্ষ বলবে যে ওরা যদি করে তাহলে আমি কেন করবো না। তো সেক্ষেত্রে উনি বললেন যে কেউ করবে না, করলেই কেস দেবো, করলেই কেস দেবো। তো সেক্ষেত্রে তারা কেস এড়াতে তাদের কি করা উচিত ছিল, তারা ভিডিওর মধ্যে থেকে ভিডিও যদি করতো তাহলে কিন্তু কিছু করা যেত না, কিন্তু উনি সেটুকুও হয়তো রিস্ক নিতে চাননি। এগুলো কিন্তু সব আমি আমার যা দেখেছি উপলব্ধি করেছি সেটাই আমি বলেছি। তো সেক্ষেত্রে ভয় দেখিয়ে হোক, ডর দেখিয়ে হোক, যদি সবাইকে একটা ট্র্যাকে আনতে পেরেছেন যে এই কন্ট্রোভার্সি জোনটা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার মুখে মুখে এসে পৌঁছেছিল, একটা কোনো দুর্ঘটনা ঘটতো সেটা নিয়ে কোনো কিছু হতো, সঙ্গে সঙ্গে সবাইকে বন্ধ, একজনকে বলতো না কিন্তু যে তুমি ভালো ভাষা ব্যবহার করো বলে তুমি করবে, বাদ বাকিরা সব বন্ধ রাখবে, এটা কিন্তু হতো না, সবাইকে বন্ধ করে দিত যে কাউকে নিয়ে কোনো সমালোচনা চলবে না। তো সেক্ষেত্রে যদি উনি এই জিনিসটাকে একটা ট্র্যাকে নিয়ে একটা সুন্দরভাবে মানুষ করতে পারছে, সেখান থেকে দু পয়সা আর্নিং করতে পারছে, তো ওনার আমি এখানে কোনো দোষ দেখি না। আর একটা কথা বলি না, বলছি না যে যারা আমাকে বলছেন যে তুমি সেফ খেলছো, সেই সময় আনসেফ হয়ে আমি কি বলতাম যে আপনি তো ঝিমি সাহাকে সন্দীপের জীবনে ঢুকিয়েছেন, এটা আমি বলতে পারবো না, কারণ আমি জানি এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা। আমি বলেছিলাম যে সন্দীপ হয়তো ঝিমি সাহাকে, মানে ঝিমি সাহার কথা ম্যাডামকে বলতে পারে, কিন্তু ম্যাডাম কখনোই ঝিমি সাহাকে আলাপ করাতে পারে না, কারণ অনেকদিন আগের থেকে আলাপ। সেটা চিন্তা করে দেখুন, আমি আবার মানে আগেও বলেছি যে আমি সাবধান করেছিলাম কখন, আমি জাস্ট একটা হিন্টস পেয়েছিলাম, একটা হিন্টস কারুর থ্রু দিয়ে একটা হিন্টস পেয়েছিলাম যে একটু মনে হচ্ছে বেগতিক ব্যাপার, তো সে সেটুকুই বলেছে, আমিও সেটুকুই সাবধান করেছি, যেটার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু যারা ওর আশেপাশের মানুষ, যারা সত্যি ওর সাথে ওঠা বসা খাওয়া দাওয়া, তারা থাকতে কি করে এতটা এরকম জিনিস হলো, এই প্রশ্নটাই করেছি বলে আমি মানে খারাপ হয়ে গেছি। সিআইডি বাহিনী কারা, কারা, কোন দেশের তারা, কোথা থেকে যায় খবরগুলো, কোথা থেকে যায়? তো সেক্ষেত্রে চিন্তা করে দেখুন যে আমার এই ন্যায়সঙ্গত প্রশ্নটা নিতে পারেনি মানুষ। তো আমি সব কিছুর জন্য রেডি আছি। তো চলুন আবার চলে যাই আমাদের টিন রানীর ভিডিওর মধ্যে। তো টিন রানী হেভি কসরত করেছে, আবার বলছে ঘাম ঝরিয়েছে। আমি কিন্তু দেখুন বলেছিলাম যে এই ঝিমিকে দেখে ও হেভি কসরত করছে, হেভি, মানে ঝিমি যা বলছে, ঝিমি তো মানে যা যা আর কি ভিডিও করছে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যেন এর জন্য মানে এরই ট্রিটমেন্ট করছে, টিনেরই ট্রিটমেন্ট করছে, কোথায় থাইরয়েড রে, কোথায় হচ্ছে গিয়ে বডি তো ভারী বডি রে, সমস্ত কিছু সব দেখছি যা যা টিনের প্রবলেম তাই নিয়েই ওর ভিডিও করতে হবে। তো সে তো দেখলাম বেশ ভালো করে ঘাম ঝরিয়েছে। আর আমি বলেছিলাম না যে টিনকে মনে হচ্ছে যেন একটু ঝরেছে, তো সেটাই আমি কন্টিনিউ রাখবো, আমার মনে হচ্ছে একটু ঝরেছে। তো তারপরও বললো যাবে কোথায় না বাজারে। তো যাই হোক, টিনের ভিডিওর মধ্যে দেখলাম যে টিন বাই করার জন্য লিপস্টিকের প্রমোশন করেছে। তো ভালো ব্র্যান্ড, ব্র্যান্ডটা বেশ ভালো, সেই ব্র্যান্ডের কাজ করছে, ভালো হয়েছে। তো সেই এক একটা যা উচ্চারণ করে, অ্যাভোকাডোটাকে যে কি বললো, মানে সত্যি কথা বলছি, সেটা যদি আমি এখন বলতে যাই না, আমি নিজে আসল উচ্চারণটা ভুলে যাব। তো সেইটা করার পর তারপর কি বললো, নিজের জন্য রান্না করবে। তো রান্না করবে ডালিয়া, সব রকম সবজি দিয়ে, কিন্তু তারও আগে ঠাকুরের ফুল আনার জন্য ও বললো যে ঠাকুরের ফুল আনতে যাব, লিফটে করে নামছে দেখালো, আর ওঠার সময়ও বললো যে না, দুঃখের বিষয় পেলাম না, ফুলটা পেলাম না বলে উপরে চলে আসলাম। তো তারপরেই হঠাৎ করে জাদু বলে বললো যে ফুল পেয়ে গেছি। আমি তারপর গেছিলাম, কিন্তু সেটা না তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। না, শেয়ার করতে হবে না, তুমি একা আছো না, খুব ভালো করেই বুঝতে পারছি যে একা একাই ফুলটা হাত পা দিয়ে নড়ে নড়ে চলে এসছে, ঠিক আছে। তো যাই হোক, ওয়ান পট মিল তৈরি করেছে একা খাবে বলে, তো সেটা কি ডালিয়া। তো যাই হোক, টিন খাওয়া দাওয়ার পরে বসলো আসন নিয়ে। তো খাওয়া দাওয়ার পরে একটা কথা বললো যে আমার না এখন খাওয়া দাওয়ার পর একটা বদ অভ্যেস হয়ে গেছে, কিছু একটা মুখে দিতেই হয়। তো এরকম মানে অনেক দিন ধরেই মুখে কিছু দিয়ে চোষার অভ্যেস, তো সেই চোষার অভ্যেসটা ছাড়তে পারছে না, তো সেই জন্য এই বাজেভাবে ভাববেন না, মানে ওর টক টক জাতীয় কিছু চোষার অভ্যেস হয়ে গেছে, সে হজমোলা হোক যাই হোক, যে কোনো একটু টক চুষতে ওর ইচ্ছা করে, তো সেই জন্য সেই চুষতে চুষতে বসলো কি না আসন নিয়ে। তো আসনটা যেরকম ছেড়ে গেছিলো সেরকমই রয়েছে, খুব ভালো কথা। তো বলছি আসনটা তার মানে জুতোর বক্সটার মতো পা গজায়নি বলো? কারণ এর আগে একদিন বলেছিল যে বাড়িতে আসলাম, দেখলাম জুতোর বক্সটা এখান থেকে ওইখানে চলে গেছে। তো সে যে চলে গেছে জুতোর বক্স, ও জুতো আছে না, জুতো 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 তো জুতোর উপর ভর করে করে জুতোর বক্সটা মনে হয় অন্য জায়গায় চলে গেছে, কিন্তু এই আসনটা সেটা মনে হয় যেতে পারিনি। তো শুনেছিলাম নাকি আও অশুভ শক্তি বউ হয়েছে ভক্তি যখন এসেছিল তখন নাকি শোনা গেছিল যে পাশাপাশি কি যেন যেন এসেছিল, এরকম দেখা গেছিলো বলে এরকম একটা শুনেছিলাম, মনে পড়ছে না ঠিক, ভুলা হয়ে যাচ্ছি। তো এরকম একটা কোনো ব্যাপার যে কেউ হয়তো আলাপ করতে বা কথা বলতে এসেছিল, তো সেই আসনটা বলে দিল না, বুনে দিল না। তো যে আমি যতদূর জানি যে একটা ঘর যেখানে কেউ থাকে না, যেখানে যা থাকার সেখানে তাই থাকে, তো আসনটা আসনের ধর্ম পালন করেছে, কিন্তু জুতোর বক্সটা কি করে যে এরকমভাবে নিজের থেকে অন্য জায়গায় চলে গেল সেটা কিন্তু টিন আমাদের আজ অবধি বললো না। তো যাই হোক, টিনকে দেখলাম ও সন্ধেবেলায় খাওয়ার জন্য বেশ কিছু জিনিস নিয়ে আসলো, তার মধ্যে মেনলি হচ্ছে পাস্তা আর কিছু ফল টল কিনে আনলো, সেসব ভালো কথা। কিন্তু পরে রাত্রে খেতে ইচ্ছা করছে না সেটা বলে ডালিয়াটা যখন রাখলো, দেখলাম ছোটো বাটিতে একটা বড় ওই যে কন্টেনারগুলো ফুল হয়ে গেছে। তো ও যে দুপুরবেলা রান্না করলো সেটা কি শুধুমাত্র কন্টেন্টের জন্য, যে ওই বসে বসে কাটছি ওটার জন্য কিছুক্ষণ ধরে ওটা টাইমটা খাবো, রান্না করছি ওটা একটা টাইম খাবে, এটার জন্য রান্না করলো? কারণ ও যা মাপটা দেখালো, যতটা ও ডালিয়া করেছে দেখে তো মনে হলো প্রায় পুরোটাই রয়ে গেছে, তাহলে ও খেলোটা কি? তো এটা একটা প্রশ্ন। আরেকটা জিনিস দেখলাম, যখন ও ডালিয়াটা ঢুকাচ্ছিল মানে রাত্রে রেখে দেওয়ার জন্য, ফ্রিজে রেখে দেওয়ার জন্য, সে সময় দেখলাম ওর সিঙ্কের কাছে মিক্সির বড় জারটা পড়ে রয়েছে। তাহলে মিক্সির জারে কি এমন রান্না হয়েছে? ওর তো মিক্সির জার মানে ও যে যখন থেকে রয়েছে তখন থেকে তো সেরকম কোনো রান্নাই হয়নি, তো সেক্ষেত্রে মিক্সির জার তো ইউজই হয়নি। সকালবেলা যখন রান্না করছিল তখন তো মিক্সির জার ইউজ কোনো করার মতো কোনো জায়গায় নেই। ওই তো কী করলো, একটুখানি জিরা ফোড়ন দিল, তার মধ্যে দিয়ে দিল হচ্ছে গিয়ে সব সবজিগুলো নাড়াখাটা করে ডাল আর ডালিয়া একসাথে দিয়ে নুন মিষ্টি হলুদ দিয়ে একসাথে প্রেশার কুকারে সিটি দিলেই হয়ে যাবে। তো সেখানে যদি ও আদা ব্যবহার করে তার জন্য ওইটুকুর জন্য অত বড় একটা মিক্সির জার, ছোটো জারটাও তো ছিল না, বড় জারটা, তো বড় জারের মধ্যে কি এমন রান্না করলো? তো আমার যতদূর মনে হচ্ছে যে ডালিয়াটা করা হয়েছে কিন্তু ডালিয়াটা খাওয়া হয়নি, কারণ পিলাইনে মনে হয় কোনো চেঞ্জ এসে গেছে, সেই জন্যই অন্য কিছু রান্না হয়েছে আর তার জন্য বড় মিক্সির জারটা লেগেছে। তো সেই মিক্সির জারটা সরিয়ে তারপর যে অন্যান্য জিনিসগুলো দেখাবে সেটা মনে হয় টিনের তখন আর মনে ছিল না। তো রাত্রেবেলা বাসনপত্রগুলো বার করার সময় আর কিচেন গোছানোর সময় আমার মনে হয় মনেই ছিল না যে এই যে মিক্সির জারটা এটা কি কাজে এসেছে, এটা দর্শক বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথায় আসতে পারে। তো যাই হোক, সেখানে রান্নাঘর বললো যে রান্নাঘরে আমি সব পরিষ্কার টরিষ্কার করে নেবো, বাসনপত্র সব মানে এঁঠো বাসন মেজে নেবো। সকালবেলা উঠে এঁঠো বাসন দেখতে ভালো লাগে না, এটা আমারও মনের কথা। আমি এটা আমার অনেকগুলো ব্লগে বলেছি যে আমার একদম ভালো লাগে না রাত সকালবেলা ঘুম চোখে উঠেই রান্নাঘর, ওই নোংরা রান্নাঘর দেখতে। তার জন্য রাত্রে যত রাতই হোক না কেন রান্নাঘরটা একটু মোটামুটি প্রেজেন্টেবল করে দিয়ে তারপরেই শুতে যাই। তো যাই হোক, সেটা ওরও বলেছিল। তো এটা সাধারণত এটা সবার মনেই এই একটা কথা আসবেই। তো তারপর দেখলাম ও ঘরে গেল, এবার ঘুমাতে যাবে। তো ঘুমাতে যাওয়ার আগে বললো এক বোতল জল সাথে করে নিয়ে রাখে, কারণ মা ছোটোবেলা থেকে এটা শিখিয়েছে যে সাথে করে এক বোতল জল রাখতে হয়। তো খুব ভালো কথা, মা খুব ভালো জিনিস শিখিয়েছে, কিন্তু মা আরও অনেক কিছু কিন্তু নিজের লাইফে অ্যাপ্লাই করে, সেগুলো কেন টিন করে না? লক্ষ্য করে দেখবেন যখনই যেখানে যাওয়া হয় সবাই কিন্তু আনহেলদি খাবার খাচ্ছে, কিন্তু ওর মা বেছে বেছে কোথায় ফল পাওয়া যায়, হ্যাঁ কোথায় ফল আছে, কোথায় আখের রস আছে, সেগুলো বেছে বেছে খাবে। সেদিন দেখছিলাম ওরা যখন গেছিলো ওই কোথায় গেল, চাকলা না কচুয়ায় যখন গেছিলো না, সবাই কিন্তু ওরা এই পাঁপড় টাপড় এইসব হেনা তেনা খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে। ওর মা খুঁজছে কোথায় 50 টাকায় 10টা কমলা লেবু পাওয়া যায়, বসে বসে কমলা লেবু খাবে। হ্যাঁ, কারণ সে জানে যে গ্ল্যামারটা, সে শরীরটা যদি ধরে রাখতে হয় তাহলে আইসক্রিম নয়, কমলা লেবুটাই আমায় কাজে দেবে। তারপর হচ্ছে গিয়ে আখের রস, সেটাতে কাজে দেবে। তো আখের রস কিন্তু আমাদের সোনা বাবা খেতেও খুব ভালোবাসে। সে সেদিন হেয়ার কাট করাতে নিয়ে গিয়েছিল যখন সন্দীপ, তখন কিন্তু খেলো, ওই বললো আর কি যে আখের রস খাবো। তো যাই হোক, সেখানে এর মা হেলদি খাবার, হেলদি সমস্ত কিছু খাবো, সেটা নিজের জীবনে অ্যাপ্লাই করে, কিন্তু মেয়েকে সেগুলো শেখায় না, মেয়েকে সেগুলো শেখায় না। আর তাছাড়া যা যা শেখানো উচিত মেনলি জীবনে চলার জন্য, সেগুলো অনেক কিছুই কিন্তু শেখাতে তিনি ভুলে গেছেন। কারণ সেগুলো যদি শেখাতে যায় তাহলে তো মেয়ে প্রশ্ন করবে না যে তুমি কি করেছো। ওই যে আমরা একটা গল্প শুনি, <clears throat> প্রণাম, তো সেটাই বলছি। তো যাই হোক, টিন দেখলাম যে এবার ঘুমাতে যাবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে চুল আঁচড়ে। তো যাই হোক, টিনের ভিডিও শেষে আসলো সবচেয়ে বড় ধামাকা, যেটা কিনা ও টাইটেলেই লিখেছে যে একজন অ্যাসিস্ট্যান্ট ও রাখছে, তো অলরেডি রেখে দিয়েছে, তারপর কিন্তু জাস্ট আমাদের সাথে সেটা ডিসক্লোজ করলো। তো যাই হোক, সেক্ষেত্রে যেটা তুরুপের তাস হিসাবে ব্যবহার করলো সেটা কি, যে আমি সে ছেলে না মেয়ে আমি বলবো না, আর তাকে আমি ক্যামেরার সামনে আনবো না, কারণ আমি চাই না সে আমার জন্য বিপদে পড়ুক। কিসের বিপদ?
তো এই ভিডিওটা গতকাল আমি শুরু করেছিলাম, কিন্তু কিছু কারণে ভিডিওটা শেষটুকু আমি বলতে বলতে থেমে গেছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম যে বক দাদা টিন যে বলল যে ওর লাইফে যে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আসবে তাকে ও দেখাবে না, কারণ তাকে নিয়ে তার কোনো ক্ষতি হোক চায় না। তো আমরা দেখছি না যে টিনের লাইফে বকদাদা রয়েছে, তাকে তো আমরা পুরোটা জানি যে সে কোথায় থাকে, সে কি করে, তার ফ্যামিলিতে কে কে রয়েছে, সমস্তটা আমরা জানি। তো সেক্ষেত্রে তার কি প্রবলেম হয়েছে, সে কি প্রবলেমে পড়েছে। তো এই যে আমরা এত শত ব্লগার দেখি, তাদের বাড়িতে যারা হাউস হেল্প হিসাবে রয়েছে বা যাদের গাড়ি আছে তাদের ড্রাইভার হিসাবে রয়েছে, সহকারী যে কোনো কারণে সহকারী হিসাবে রয়েছে, তারা তো আলাপ করায়। তাদের মানে প্রবলেমটা কিসের হয়? তাদের প্রবলেম হয় না ব্লগারদের প্রবলেম? যে ব্লগারের প্রবলেম রয়েছে সে দেখাতে চায় না যে আমার বাড়িতে কে আমাকে অ্যাসিস্ট করছে, কে আমাকে কাজ করছে। তো যাই হোক, এত ভয় পাওয়ারও কিছু নেই। এত যখন বিশ্বাস ভাজন মানুষ, তার মানে তার সাথে বেশ কিছুদিন ধরে আলাপ, তাই না? বেশ অনেক দিন ধরেই বুঝতে পারছি সম্পর্ক, বিয়ের আগের থেকে চেনা পরিচিত নাকি সেটা আমি বলতে পারবো না, কারণ এতটাও কিন্তু টিন কিছু বলেনি। তো বুঝতে পারছি এই অবিশ্বাসের দুনিয়ায় এমন একজন বিশ্বাসের মানুষ যাকে কিনা ও বিশ্বাস করে তার উপরে পুরো ব্যবসাটা ছেড়ে দিতে পারে। তাহলে বলছি কি, এ যদি সত্যি নতুন কেউ হয় তাহলে আগে আর কি যে এই বরাতগুলো নিত তার চাকরি কি গেল নাকি? যা বোঝার, যারা বোঝার তারা ঠিক বুঝে নিয়েছে, খুব ভালো করে বুঝে নিয়েছে যে এইবার এই যে ছায়া দেখা যাচ্ছে, কারুর হাত দেখা যাচ্ছে, যাতে সেগুলো নিয়ে কোনো কথা না হয়, তাই পরিষ্কার বলেই দেওয়া যে একজন অ্যাসিস্ট্যান্ট এসে থাকবে। তো অবশ্যই একজনের বাড়িতে যদি পিয়া আসার কথা উঠতে পারে, তাহলে আরেকজনের বাড়িতে অ্যাসিস্ট্যান্ট কেন আসতে পারবে না? তো এটা তো এখন শুনছি যে পুরো ওয়াইটি মেনে নিচ্ছে। ভালো, চলুক, আমার কোনো আপত্তি নেই। ভিডিওর মধ্যে যেটা দেখবো, যেটা মনে হবে সেটা নিয়েই কথা বলবো। তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।